পাঁচ বছর ধরে রাজশাহীর নয়টি উপজেলায় পঁচিশ হাজারেরও বেশি পুকুরে চলছে মাছ চাষ। প্রতিটি পুকুরই রুই কাতলাসহ কার্প জাতীয় মাছে ভরা। প্রতিবছর জেলার উন্মুক্ত জলাশয় থেকে সাতাশি হাজার দুইশো ছিয়াত্তর মেট্রিক টন মাছ উৎপাদন হয়। মৎস্য বিভাগের তথ্য অনুযায়ী দুই হাজার আঠারো সাল থেকে কার্প জাতীয় মাছ উৎপাদনে দেশের মধ্যে দ্বিতীয় অবস্থানে রাজশাহী বিভাগ। নাটোরে প্রতিবছর পুকুর ও উন্মুক্ত জলাশয় থেকে বছরে চুয়াত্তর হাজার মেট্রিক টন মাছ উৎপাদন হয়, যার বাজার মূল্য প্রায় দুই হাজার কোটি টাকা। পাবনায় এবছর মাছ চাষের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে চুয়াত্তর হাজার মেট্রিক টন। রেণু ও পোনা উৎপাদন এবং মাছের খামারের মাধ্যমে গত তিন দশকে বদলে গেছে বগুড়া জেলার অর্থনীতির চেহারা।
বাজারে মাছের আমদানিও বেশি, তুলনামূলকভাবে মাছের দাম কম।
মাছের যদি গভর্নমেন্ট একটা নির্ধারিত করতো যে এই মাছ এইভাবে এই যদি বিদেশে চালানের ব্যবস্থা করতো, তাহলে আরও একটা লাভবান হতো।
পার্শ্ববর্তী জেলাসমূহ যেখানে মাছের ঘাটতি রয়েছে তার যেমন চাহিদা পূরণ করে, পাশাপাশি এটি পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ায়ও আমাদের আমাদের মাছ রপ্তানি হয়, যে মাছের পরিমাণ প্রায় পাঁচশো কোটি টাকার মতো। সব কিছু মিলে আমাদের উদ্বৃত্ত মাছের যে বাজার প্রায় এক হাজার কোটি টাকার মতো।
সিরাজগঞ্জে কম সময়ে বেশি লাভের আশায় অনেকেই ঝুঁকছেন মাছ চাষে। তাড়াশ উপজেলায় ব্যক্তি উদ্যোগে প্রায় সাড়ে চার হাজার পুকুরে কার্প জাতীয় মাছের চাষ হচ্ছে। উৎপাদন ভালো হওয়ায় স্বাবলম্বী হয়েছেন অনেকে।
তাড়াশ উপজেলার মাটি আসলে মাছ চাষের জন্য খুবই উর্বর। এখানে চাষিরা প্রতি বিঘায় প্রায় তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লাভ করে থাকে।
মৎস্য কর্মকর্তারা বলছেন, চাষিরা নিজেরাই খাবার তৈরি করতে পারলে কমবে মাছ উৎপাদনের খরচ, বাড়বে লাভ।
বিভিন্ন রকম আমরা উন্নত মৎস্য চাষ প্রযুক্তি আমরা তাদের প্রশিক্ষণ দিচ্ছি, বিভিন্ন প্রণালী দিচ্ছি, প্রদর্শনী দিচ্ছি।
যেহেতু মাছ চাষটা পুরো খাদ্যের উপর নির্ভরশীল হয়ে গেছে, খাদ্যের উপর নির্ভরশীল হওয়ার কারণে মিল মালিকেরা একটু খাদ্যের দাম মাঝে মাঝে বাড়ায় দেয়। আর একটা হলো যে ওই ইলেকট্রিসিটিটা ব্যবহার করতেছে সেটা তারা কমার্শিয়াল হয়। এই দুই কারণে তাদের উৎপাদন খরচ হয়তো বাড়ে। নিজেরা যাতে কিছু খাবার তৈরি করে দিতে পারে সেই বিষয়ে আমরা ট্রেনিংও দিচ্ছি এবং পরামর্শ দেওয়া শুরু করছি।
মৎস্য বিভাগের তথ্য মতে, রাজশাহী বিভাগের আট জেলায় তিন লাখ তিয়াত্তর হাজার হেক্টর পুকুর, জলাশয়, নদী ও খালবিল থেকে বার্ষিক পাঁচ লাখ একান্ন হাজার সাতশো মেট্রিক টন মাছ উৎপাদন হয়। এর সাথে জড়িত প্রায় আড়াই লাখ চাষি। সাইফুর রহমান রকি, সময় সংবাদ, রাজশাহী।